উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দু হাজার চব্বিশ সালে ভূগোলে একটি নমুনা প্রশ্নপত্র প্রকাশ করেছিল, তোমরা দেখেছো সেটা। পরীক্ষার সময় থাকবে দু ঘন্টা, যেখানে পাঁচ নম্বরে প্রশ্ন লিখতে হবে একটি, তিন নম্বরে লিখতে হবে ছটি এবং দু নম্বরে ছটি। এখানে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি আকারে থাকবে, তোমরা জানো। এবার পাঁচ নম্বরের প্রশ্ন দুটো থাকবে, একটি লিখতে হবে। এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, সেগুলো তোমরা লক্ষ্য করবে এবং ভালোভাবে যত্ন সহকারে তৈরি করবে। অবশ্যই এগুলো মধ্যেই পরীক্ষায় আসবে। যেমন প্রথম প্রশ্ন আছে, জীববৈচিত্র্য ধ্বংসের জন্য দায়ী কারণগুলি লেখো। নেক্সট, জীববৈচিত্র্য সংরক্ষণে কৌশলগুলি লেখো। নেক্সট, আটলান্টিক ও ভারত মহাসাগরের স্রোতের বর্ণনা দাও। এর মধ্যে দেখবে কিছু স্টার মার্কস দেওয়া আছে, যেমন নদীর পুনর্জীবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো বর্ণনা দাও, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপে পাঁচটি চিত্র সহ বর্ণনা, এভাবে আছে। তিন নম্বরে প্রশ্ন লিখতে হবে ছটি। এক্ষেত্রেও সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো, প্রপাতকূপ অন্তঃকূপের পার্থক্য, যেমন জিনগত প্রজাতিগত জীব জীববৈচিত্র্য চ্যাপ্টার থেকে পার্থক্যটা করতে হবে। জনবিবর্তনে পরিব্রাজনের প্রভাব লেখো, কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি বক্তব্য এবং অমর্ত্য সেনের যে সক্ষমতা দৃষ্টিভঙ্গি আছে, দুটোর মধ্যে একটা পরীক্ষা আসার খুবই চান্স আছে। এছাড়া শিল্প থেকে অনেকগুলো শিল্প আছে, তোমরা এখানে তথ্য প্রযুক্তি এবং মৎস্য শিকার শিল্পটা একটু বেশি করে পড়বে। এছাড়া ভারতের ভূমির ব্যবহার, ভারতের জমি বা মালিকানা খণ্ডিতকরণ হ্রাসের পদ্ধতি, কলকাতা দিল্লি বায়ু দূষণের কারণ, পশ্চিমবঙ্গে আর্সেনিক দূষণের কারণ ও প্রভাব, এগুলো পড়তে হবে। এবার আসি দু নম্বরে, এখানে ছটি লিখতে হবে, অপশান থাকবে ডবল, তোমাকে লিখতে চারটে করে অপশান থাকবে, দুটো করে লিখতে হবে প্রতিটা part A, part B, part সিতে। এখানে যেমন বেনি অফ জোন বা বেনি অফ মণ্ডল, অক্লুশন, ভারতকে মহাজীব বৈচিত্র্য দেশ বলার কারণ, আউটসোর্সিং, স্থিতিশীল উন্নয়ন, এক জেলা এক উৎপাদন, ভারত বা প্রশান্ত বা আটলান্টিক মহাসাগরের দুটি করে উষ্ণ শীতল স্রোতের নাম, টম্বেলকি, এই ধরনের কিছু প্রশ্ন আছে, তোমরা লক্ষ্য রাখবে। ভূমি সংস্কারের উদ্দেশ্য, স্থিতিশীল উন্নয়ন। যেহেতু তোমাদের সিলেবাসটা খুব বড় আছে, সেই জন্য সময় এত অল্প সময়ে পড়া খুবই চাপের ব্যাপার। সাজেশন আকারে দিলাম, এর মধ্যে একটু প্রস্তুত করে নাও, তাহলে তোমরা পরীক্ষায় আশা করি ভালো নম্বর তোমাদের উঠবে। Best of luck.